চাচা, যৌবনকালে আপনার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
এই ইমুতে পাঁচজন, ফেসবুকে সাতজন আর টিকটকে পাঁচজন ছিল।
এতগুলো একসাথে কিভাবে?
এই ধরনের ভিডিও টিকটকে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় দেখেন। এখন থেকে আপনি নিজেও এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো চলেন কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করা যাক, A to Z প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব কিছু আপনাদেরকে আজকে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ওপেন করার পর সার্চ করবেন Google A I Studio. Google A I Studio search করার পর প্রথমে যে সাইটটি আসবে এই সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিতরে নিয়ে আসবে। তারপর এটা ক্রস দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা জুম করি, জুম করে ভালোভাবে দেখাচ্ছি, দাঁড়ান। জুম করার পর এই যে কোনাতে দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বরের অপশনটা, এটাতে টাচ করবেন। এটাতে ক্লিক করার পর ভিতরে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ, ভিউ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর ভিতরে নিয়ে আসবে। ভিউতে ক্লিক করার পর ভিতরে নিয়ে আসবে। ভিতরে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার দুইটি অপশন আছে, টিকটক এবং ইউটিউব। দুইটি অপশন থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। টিকটকের জন্য হলে টিকটক, ইউটিউবের জন্য হলে ইউটিউব, যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। তো আমি ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাবো, তাই ইউটিউবের অপশনটি সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পর তো এখানে আপনারা যেভাবে ভিডিওটা তৈরি করবেন তো এই লেখাটি এখানে লিখে দিবেন। তার জন্য চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তো আমি একটা লেখা কপি করে রাখছি, তো এটা এখানে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পর তারপর নিচে রান নাও একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর প্রথমে আপনাদের সমস্যা হবে যে হবে না, এক দুইবার ক্লিক করার পর হয়ে যাবে। তো আমি দুইবার ট্রাই করতেছি, তারপর হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হচ্ছে, প্রায় তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডের মতন সময় লাগতে পারে। তিরিশ সেকেন্ড আপনারা ওয়েট করবেন। তিরিশ সেকেন্ড ওয়েট করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো একটু বেশিও লাগতে পারে নেটওয়ার্কের সমস্যার জন্য। তো আমার নেটওয়ার্কের সমস্যা, তার জন্য একটু বেশি সময় লাগবে। তো আমার ভিডিওটা প্রায় শেষ পথের। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা প্রায় শেষ পথে। তো অলরেডি আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য এখানে ডাউনলোড অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কি সুন্দর তৈরি হয়ে গেল। তো এরকম ভিডিও আপনারা তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আমাদের ভিডিও কমপ্লিট।
তো ভিডিও তো কমপ্লিট করা শেষ। তো এখন ভিডিওতে ভয়েস অ্যাড করবেন কিভাবে, তো চলেন ভিডিওতে কিভাবে ভয়েস অ্যাড করা যায় এটা দেখানো যাক। তো আবারও আপনারা গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর সার্চ করবেন Google A I Studio. Google A I Studio search করার পর ভিতরে আগের মতনই সেম ভিতরে ঢুকবেন। তারপর তো তিন নম্বরের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। তিন নম্বর অপশনটাতে ক্লিক করার পর ভিতরে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে মিউজিক, এটাতে ক্লিক করবেন। মিউজিকে ক্লিক করার পর ভিতরে যাবেন। মিউজিকে ক্লিক করার পর ভিতরে যাবেন। তো এখানে দুইটা অপশন আছে। প্রথমেরটা ক্লিক করলে মানে একজনে কথা বলতে পারবেন, আর দ্বিতীয় নাম্বারটার কথা বললে দুইজনই কথা বলতে পারবেন। তো আমি দুইজনই কথা বলবো, তাই দ্বিতীয় নাম্বারটা ক্লিক করে দিলাম। তারপর এখানে দেওয়া আছে আপনার স্পিকার ওয়ান, মানে স্পিকার ওয়ানে আপনি দিয়ে দিবেন। প্রথমে যে কথা বলবে তার নামটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম ছেলে। তারপর এখানে ভয়েস কোনটা পছন্দ হয়, যেটা পছন্দ হয় এটা দিয়ে দিবেন। ভয়েস যেটা পছন্দ হয় এটা দেওয়ার পর নিচে যাবেন। নিচে যাওয়ার পর আরেকটি আছে স্পিকার টু, এটা ডিলিট করে তারপর আবার দিবেন আরেকটি নতুন নাম যেটা পরে কথা বলবে। এটা দেওয়ার পর আবারও আগেরটার মতন এই নামটি দেওয়ার পর আবারও আগেরটার মতন এখানে ভয়েস একটা সিলেক্ট করে নেবেন, যেটা আপনার পছন্দ হয় এটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ভয়েস সিলেক্ট করার পর সিলেক্ট করার পর এখানে আপনার একটা লেখা আছে, এই লেখাটি সম্পূর্ণ লেখাটি ডিলিট করতে হবে। তো সম্পূর্ণ লেখাটি আমি ডিলিট করে দিলাম। দাঁড়ান, সম্পূর্ণ লেখাটি ডিলিট হইতেছে। তো সম্পূর্ণ লেখাটি ডিলিট করার পর এখানে নিচে দেওয়া আছে আপনার অ্যাড ভয়েস, নিচে দেওয়া আছে অ্যাড ভয়েস, এখানে ক্লিক করবেন। যে প্রথমে কথা বলবে তার স্ক্রিপ্টটি এখানে লিখে দিবেন। যে প্রথমে কথা বলবে তার স্ক্রিপ্টটি এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর নিচে দেওয়া আছে আবার অ্যাড ভয়েস, এখানে ক্লিক করার পর পরে যে কথা বলবে তার ভয়েসটি স্ক্রিপ্টটি এখানে লিখে দিবেন। পরে যে কথা বলবে আমি এটাও লিখে দিলাম এখানে। তো লিখে দেওয়ার পর নিচে দেওয়া আছে আপনার রান নাও, নিচে একবারে নিচে দেওয়া আছে, এখানে ক্লিক করার পর পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার ভয়েস কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করার পর আমার ভয়েসটি কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে ভয়েসটি আপনারা গ্যালারিতে সেভ করে নেবেন। ভয়েসটি এখান থেকে আপনারা গ্যালারিতে সেভ করে নেবেন। তো তারপর ক্যাপকাট বা কাইনমাস্টার যে কোনো অ্যাপস দিয়ে আপনারা ভিডিওটা এডিট করে নেবেন। তো এটা আশা করি আপনারা সবাই পারবেন, তার জন্য আমি দেখাইলাম না। তো চলেন ভিডিওটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই।
চাচা, যৌবনকালে আপনার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
এই ইমুতে পাঁচজন, ফেসবুকে সাতজন আর টিকটকে পাঁচজন ছিল।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কি সুন্দর তৈরি হয়ে গেল। তো আপনারা এভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন AI দিয়ে, আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন AI দিয়ে।